আসসালামু আলাইকুম ইব্রাহিম, তুমি এখনো এখানে বসে আছো? ওয়ালাইকুম আসসালাম। কেন ভাই, কি হয়েছে? তুমি কি কোনো কিছু জানো না ভাই? কি জানবো ভাই বলো তো? রাস্তায় তোমার ভাইয়ের সাথে দেখা হয়েছে, জিজ্ঞেস করলাম কেমন আছেন ভাই, বলল ভাই বাবা অনেক অসুস্থ, খুব খারাপ অবস্থা। কি বলছো ভাই? আমি তো আসার সময় দেখলাম বাবা অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে, তিনি তো অনেক ভালো ছিল, হঠাৎ করে কিভাবে অসুস্থ হলো? কিছুক্ষণ আগে নাকি উনি অসুস্থ হয়ে গেছিল। তাড়াতাড়ি বাড়ি যাও, তোমার ভাই বলছে ইব্রাহিমকে দেখলে যেন বাড়িতে পাঠিয়ে দিই। হে আল্লাহ, তুমি আমার বাবাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। তাড়াতাড়ি বাড়িতে যাও, অবস্থা কিন্তু খুব খারাপ। হে আল্লাহ, তুমি সব ঠিক করে দাও আল্লাহ, তুমি আমার বাবাকে সুস্থ করে দাও, তুমি সব ঠিক করে দাও আল্লাহ। বাবা, বাবা কোথায় তুমি বাবা? আসসালামু আলাইকুম ভাই, কোথায় বাবা, কেমন আছে বাবা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, বাবা তো ঠিক আছে, কিন্তু ভাই তুমি তো মাত্রই বাইরে গেছো, এত তাড়াতাড়ি ফিরে আসলে যে?
রাস্তায় রুবেলের সাথে দেখা, সে বলল বাবা নাকি অনেক অসুস্থ, অফিসে যায়নি, তুমি নাকি তাকে বলছো।
কই না তো, আমি তো বাইরে যাইনি, ওর সাথে তো আমার দেখাই হয়নি। কিন্তু সে মিথ্যা বলল কেন?
জানি না ভাই, রুবেল কেন এত বড় একটা মিথ্যা কথা বলল? আমি তো ওর কোনো ক্ষতি করি নাই, ওর সাথে দেখা হলে জিজ্ঞেস করব।